আলহামদুলিল্লাহ, আমাদের চতুর্থবারের জন্য ডিম প্রস্তুত ইনকিউবেটরে দেওয়ার জন্য। তো এই ডিম যখন ট্রের মধ্যে সেট করতেছি, তো কিছু আওয়াজ পাইলাম ভিতর থেকে, ইনকিউবেটর থেকে, যে আমাদের দ্বিতীয় যেই সেট আপের বাচ্চাগুলো, ডিমগুলো দিছি, তো আলহামদুলিল্লাহ ওই বাচ্চা ফুটা শুরু হয়ে গেছে। তো দেখাইতেছি আপনাদেরকে যে বাচ্চাগুলার কি অবস্থা। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের বাচ্চাগুলা ফুটা শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফুটা অনেকটাই শুরু হয়ে গেছে। এই বাচ্চাগুলা এখন ডিমগুলা আবার চতুর্থবারের জন্য, এই তৃতীয়বারের ডিমটা আছে, তৃতীয়বারের যে সেটের ডিমটা দিছি, তো এখন চতুর্থ সেট আপের ডিমটা দিব ইনশাল্লাহ। দেখতে তো আলহামদুলিল্লাহ আমাদের ডিম বসানো শেষ, প্রায় 585টার মতন ডিম দিছি। দ্বিতীয়, এগুলো হচ্ছে প্রথম সেট আপ, আর এটা হচ্ছে দ্বিতীয় সেট আপের। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ফার্মের মধ্যে বারাকা দান করে আর পাখিগুলো সুস্থ সবল থাকে। তো নিচেরগুলোর কি অবস্থা? নিচেরগুলো আলহামদুলিল্লাহ ওটা শুরু হয়ে গেছে। তো আগের বার যে ভুল করছি, তো ইনশাল্লাহ এবার আর এই ভুল করতে চাই না। আগের বার প্রচুর পরিমাণ আমরা মেশিন খোলাতে বাচ্চা কম পাইছি, তো তাপমাত্রাটা ঠিক মতন লাগে নাই। তো ইনশাল্লাহ এবারকার আর খুলবো না, একেবারে 24 ঘন্টা পর ইনশাল্লাহ আবার বাচ্চার সেট আপ খুলবো ইনশাল্লাহ। দেখতে বাচ্চাগুলা মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে, চুলের মধ্যে পশম গজাইতেছে। তো আজকে যে মেশিনের মধ্যে বাচ্চাগুলা ফুটলো, এগুলা ইনশাল্লাহ কালকে সকালবেলায় বোর্ডিংয়ের মধ্যে দিয়ে দিব। তো এই বাচ্চাগুলা এখন ইমার্জেন্সি সরাইতে হবে, এগুলা না সরাইলে ওই বাচ্চাগুলা বোর্ডিং করাটা একটু টাফ হয়ে যাবে, কারণ এখানে বেজির আক্রমণ চলে। তো বেজি এর আগে দেখতে পাচ্ছেন যে বেজি কত বড় ক্ষতিটা করছে। তো এই বাচ্চাগুলা ইনশাল্লাহ বেজি থেকে বাঁচানোর জন্য তো খাঁচার সিস্টেম করতেছি আমরা, খাঁচার মধ্যে এই বোর্ডিং সিস্টেম করে দিব। তো খাঁচাটা অলরেডি এই ফ্রেম বানানো হয়ে গেছে। তো ফ্রেমের এটা স্ট্রাকচারে এখনই কাজ ধরবো, এটার কাজ এখনই করবো ইনশাল্লাহ। এটা ফ্রেম বানা ফেলা, ফ্রেমের মধ্যে থাক সিস্টেম করে দেবো, যাতে করে এটা বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো এখানে সুন্দরভাবে থাকতে পারে আর বেজির আক্রমণ থেকে বাঁচতে পারে, সেই জন্য একটু উঁচা করে দিব, মাচাং সিস্টেম করে দেবো। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় ডিমের সেটের বাচ্চা নামতেছে। একটা ডিমের বাচ্চার হ্যাঁ?
এটা রেটিং ভালো না? রেটিং ভালো।
কোয়েল পাখি
এই আস্তে আস্তে প্রথম
টাকি মাছের পোনা।
টাকি মাছের পোনা মতন।
ওই এটা খালি গায়ের বিক্রি।
নামাই দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের বোর্ডিং এর কাজ যেই থাকটা বানানোর কথা ছিল আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ, প্রথম সেটের বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো বাচ্চাগুলা সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, এখন একটা বাচ্চারও ক্ষতি হইতেছে না। আর যে দ্বিতীয় সেটের বাচ্চাগুলো তুলছি, দ্বিতীয়বারের বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে সবগুলোই সুস্থ আছে। তো ফাঁকে ফাঁকে দুই একটা মারা যাইতেছে, তো একটা দুইটা এটা বড় কথা না, তো অনেকটা বাচ্চা সুস্থ আছে মাশাআল্লাহ দিলে। তো এই সিস্টেমটা করে দিছি ভাই। আমাদের প্রথমবার দেখছিলাম যে বেজিতে অনেক বড় ক্ষতিটা হয়েছিল, তো সেই কারণে 3 ফিট উঁচা করে দিছি এটা দিয়ে। তো দিনের বেলা এটা সরাই দিই, আবার রাত্রের বেলা যাওয়ার সময় দেওয়া যায়, যাতে করে কোনো বেজির ব্যতিক্রম না হয়। মাশাআল্লাহ দিলে খাবার পানির ব্যবস্থা করে দিই।